সিদ্ধান্তগুলোকে একশো ভাগ কার্যকর করে। ঠিক অনুরূপভাবে এর আগের বক্তা বলে গেলেন যে আমাদের সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যেকটা আসনে যাতে জামাত প্রার্থী জয়ী হয়, এজন্য সর্বাত্মকভাবে আপনারা শ্রম নিয়ে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমি থেকে শুরু করে প্রত্যেকে মনে করছি, একমাত্র এর আগের আমির সাহেব বলে গেলেন, আসলে একদম বাস্তব সত্য কথা বলে গেছেন, একমাত্র জামাতের পক্ষেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ করা সম্ভব, অন্য কোনো কারো পক্ষে নয়। এবং আমাদের যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই ধর্মাবলম্বী লোকগুলো আছে, একমাত্র জামাতের শাসনামলেই এরা নিরাপদ থাকতে পারে, সর্বোত্তম নিরাপদ থাকতে পারে, অন্য কোনো দলের পক্ষে এরকম সুশৃঙ্খলভাবে নিরাপত্তা থাকতে পারে না, এটা আমি মনে করি এবং বিশ্বাস করি। তো আমি সেই সাথে জামাত শিবিরের নেতাকর্মীদের উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যাবে পাঁচ আগস্টে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, ঠিক এমনি করে সামনের জাতীয় সংসদ নির্বাচনে কিভাবে জামাতকে ক্ষমতায় নিয়ে আসা যায় এভাবে সর্বাত্মক চেষ্টা চালাবেন। আপনার পাশে আমরা আছি। যেমন একটা পরিবারের সাথে আর একটা পরিবারের বৈবাহিক সম্পর্ক হলে দুই পরিবারের মধ্যে আত্মীয় স্বজনের মধ্যে আত্মীয়তার বন্ধন তৈরি হয়, ঠিক অনুরূপ জামাতের সাথে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের মানে একত্রিত হয়ে একটা আত্মীয়তার সম্পর্ক তৈরি হয়ে আসুন আমরা আপনারা সবাই মিলে এক মঞ্চে এক প্ল্যাটফর্মে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে সুন্দর সমৃদ্ধশালী বৈষম্যহীন অসাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলি এবং এমন বাংলাদেশ আমরা গড়ে তুলি যে বাংলাদেশ ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে হবে পৃথিবীর মানচিত্রে একটি উন্নত বাংলাদেশ, সমৃদ্ধশালী বাংলাদেশ। এই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য, বিশেষ করে।